আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, কলিজা ভুনা। কলিজা ভুনা আমরা বাসায় সবাই করি, সবার কলিজা ভুনার কালারটা দেখা যায় এতটা সুন্দর আসে না। আজকে টিপস দিব কিভাবে কলিজা ভুনা করলে এত সুন্দর কালার আসবে, সেই সাথে হবে স্বাদেও দুর্দান্ত। আমার এই রেসিপিটা ফলো করে তোমরা যদি বাসায় কলিজা ভুনা করো তাহলে তোমাদের কলিজা ভুনার কালারটাও এত সুন্দর আসবে। আর কলিজা ভুনার কালারটা যদি এতটা সুন্দর নিয়ে আসতে চাও তাহলে অবশ্যই আমার পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। চলো আজকের মতো রেসিপিটা শুরু করি। প্রথমে বলে রাখি, আমি যে প্যাকেটের মধ্যে কলিজা রাখি না কেন ওই প্যাকেটের মধ্যে কয়েক পিস তেলও রেখে দিই। এতে করে কলিজা ভুনায় বেশি তেলের আমার প্রয়োজন হয় না, কম তেলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যায়। আমি কলিজাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে কলিজাগুলো আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়া বলতে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। চুলার এক পাশে আমি কলিজাটা সিদ্ধ তুলে দিয়েছি, আর অন্য পাশে ফ্রাই প্যানে আমি দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা আর তিনটা সাদা এলাচ দিয়েছি। সেই সাথে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। আর প্রথমে যে তোমরা দেখতে পাচ্ছ এইটুকু তেলেই আমি কলিজা ভুনাটা কমপ্লিট করব। এখানে ওয়ান ফোর্থ কাপের থেকেও কম তেল আছে। যেহেতু আমি কলিজাটা ভুনা করব, এক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি লাগে। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে নেব। এপাশে আমার কলিজাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি কলিজাগুলো আবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন তোমাদের বলি আমি কী জন্য কলিজাটা এভাবে অর্ধেক সিদ্ধ করে নিলাম। দেখো কলিজার ভিতর থেকে কেমন কালো একটা পানি বের হচ্ছে। কলিজার ভিতর অনেক জমানো রক্ত থাকে, এর কারণে কলিজা রান্না করলে তিতা লাগে আর কালারটাও ভালো আসে না। তোমরা যদি এভাবে কলিজাগুলো অর্ধেক সিদ্ধ করে নাও তাহলে কলিজার কালারটা সুন্দর আসবে। রান্নার পর কলিজা থেকে আর কোনো প্রকার মরা রক্ত বের হয়ে আসবে না। এতে করে কলিজা যেমন খেতেও দুর্দান্ত লাগে, আবার কালারটাও সুন্দর আসে। আমি চার পাঁচবার কলিজাগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে আমার পেঁয়াজটাও খুব ভালোভাবে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি খুব সামান্য পরিমাণ জিরা ফোড়ন দেব। আমি যে কোনো মাংস রান্নায় এভাবে জিরা ফোড়ন দিই, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। এখন আমি এক চামচের মতো আদা রসুন বাটা দেব। আইস বক্সের মধ্যে আমি আদা রসুন বাটাটা রেখেছিলাম এক চামচ করে, সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন কিছুটা পানি দিয়ে দেব, এতে করে পরবর্তীতে মশলা দিলে মশলাগুলো পুড়ে যাবে না। এখন আমি দেব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, সেই সাথে পরিমাণ মতো লবণ।
এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। যখন মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন রাঁধুনি মাংসের মশলাটা আমি দিয়ে দেব। আমি এক চামচের মতো এখানে রাঁধুনি মাংসের মশলাটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে সবগুলো মশলা একসাথে ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এখন আমি ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। একটু পরপর ঢাকনা খুলে কলিজাগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব যেন তলানিতে লেগে না ধরে। আর যখন তলানিতে হালকা লেগে ধরবে তখন সামান্য পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। এভাবে সামান্য পানি দিয়ে কলিজাগুলো কষিয়ে কষিয়ে নিলে মশলাগুলো যেমন কালার সুন্দর আসে সেরকম খেতেও ভালো লাগে, আর মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখো আমার কলিজাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কলিজা ভুনা অনেকেই দেখা যায় এরকম ভাজা ভাজা করে খেতেও পছন্দ করে, আবার কেউ কেউ হালকা একটু মাখো মাখো ভাবটাও ভালো লাগে। আমার কাছে রুটি বা ভাত দিয়ে খেতে একটু হালকা বা ঝোল থাকলে সেটাই বেশি মজা লাগে। দেখো আমার কলিজাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর একদম আর সেই সাথে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর মশলা থেকে তেলটাও ছেড়ে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কলিজাটা আমার কষানো একদম পারফেক্ট হয়েছে। এখন আমি কিছুটা গরম পানি দিয়ে দেব। যে কোনো মাংস রান্নায় গরম পানি ব্যবহার করলে তার স্বাদটা বহুগুণ বেড়ে যায়। গরম পানি ব্যবহার করার একটাই উদ্দেশ্য, দেখা যায় রান্নার টেম্পারেচারটা যেন ঠিক থাকে। যে যেরকম একটু ঝোল পছন্দ করো ওইভাবেই ঝোলটা দিয়ে দিও। আমি কিন্তু খুব বেশি পানি দিইনি, সামান্য একটু পানি দিয়েছি যেন মাখো মাখো ভাবটা থাকে। এক্ষেত্রে আমার রুটি দিয়ে খেতে একটু সুবিধা হবে। আর কলিজা যেগুলো যেহেতু আমি অর্ধেক সিদ্ধ করে নিয়েছিলাম, এ পর্যায়ে সামান্য পানি দেওয়ায় কলিজা কিন্তু একদম ফুলফিল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঝোলটা আমি মাখো মাখো করে নেব।
আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে মিডিয়াম আছে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখো আমার কলিজা রান্নার একদম শেষের পর্যায়ে কত সুন্দর একটা কালার চলে এসেছে কলিজা ভুনার। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। এরকম কলিজা ভুনাটা ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি সব কিছুর সাথে কিন্তু একদম জমজমাট হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম আমি কিন্তু ওয়ান ফোর্থ কাপের থেকেও কম তেল দিয়েছি, তারপরও দেখো কতটা তেল উপরে ভেসে উঠেছে। দেখো চুলা অফ করে দিয়েছি। এটা আমার কলিজা ভুনার ফাইনাল লুক, কতটা লোভনীয় হয়েছে কালারটা। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।